তোমরা আমাকে অনেকে বলেছিলে যে উচ্চ মাধ্যমিক মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বই টেক্সট বইয়ের রিভিউ দিতে, যে কোন বইটা সেরা বই। এই মুহূর্তে আমার কাছে দুটি টেক্সট বই আছে, একটা রয়েছে পারুল প্রকাশনী মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা, এবং আরেকটি রয়েছে ইন্দু ঘোড়াই এবং অমিয়লাল ভৌমিকের লেখা মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা। তো এই দুটো বইয়ের মধ্যে কম্পেয়ার করব আমি। আরেকটি বই যেটা ইন্দ্রজিৎ পাবলিকেশন এখনো পর্যন্ত পাবলিশ করেনি, মার্কেটে এখনো অ্যাভেলেবেল হয়নি, ফলে ওই বইটা যাই না। এখন এই মুহূর্তে আমি কলেজ স্ট্রিটে গিয়ে দুটো বই পেয়েছি, আর HDRM এর আর কোনো বই পাওয়া যায়নি। তো এই দুটো বইয়ের রিভিউ দেবো আমি। প্রথমে যদি আমি বলি ইন্দু ঘোড়ায়, ইন্দু ঘোড়ায় বইয়ের দাম 195। তোমার যদি কলেজ স্ট্রিটে যাও তাহলে ডিসকাউন্ট পাবে কিছুটা। এই বইয়ের মধ্যে মার্কস ডিভিশন রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায়ে যেভাবে আলাদা আলাদা করা হয়েছে এখানে পুরোপুরি সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং দেখো এদিকে নমুনা প্রশ্নপত্র 1 2 টোটাল তিনটি নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে। আর এখানে দেখো এখানে অত কালারিং করা নেই, বাট মোটামুটি তথ্যবহুল রয়েছে সুন্দরভাবেই। অন্যান্য তোমরা পাটা উল্টে দেখতে পারো, মোটামুটি বেশ ভালো বইটা, মোটের ওপর ভালো। এবার দেখো আমি পারুল প্রকাশনী বই, এই বইয়ের আমি রিভিউ দিচ্ছি। দাম 220 টাকা। আর এর বইয়ের মধ্যে একটু কালারিং করা আছে, নমুনা প্রশ্নপত্র রয়েছে, দুটি নমুনা প্রশ্নপত্র এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে সেটা নিয়ে আলোচনা করা আছে। আর এখানে সব ভাগ করে দেওয়া আছে। প্রথম অধ্যায় ইউনিট 1কে আবার তিনটি অধ্যায় ভাগ করেছে, ইউনিট 2কে দুটি অধ্যায় ভাগ করেছে, কিন্তু যেটা ইন্দু ঘোড়ায়ের বইয়ে পাওয়া যায়নি আলাদা করে, কিন্তু টপিক ABC করে লেখা আছে। এ বইয়ে একটু মোটামুটি ছবি টবি করে দেওয়া আছে। এই বই তো মোটামুটি বেশ ভালো করে ছবি টবি এঁকে সুন্দর ছবি দিয়েছে এবং এই বৈশিষ্ট্যগুলো রয়েছে এই বইয়ের মধ্যে। তাছাড়া এখানে অনুশীলনী রয়েছে, তোমাদের ফার্স্ট চ্যাপ্টার অনুশীলনটা আমি করে দিয়েছিলাম, আশা করি অনেকে ভিডিও দেখেছো। তাছাড়া এখানে কোশ্চেন প্যাটার্ন, কোন জায়গা থেকে কত নম্বর আসবে, কি টাইপের কোশ্চেন আসবে সেটাও লিখে দেওয়া আছে এখানে, এবং এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তো মোটে বড় বেশ ভালো বই এটা। এই দুটো বইয়ের মধ্যে যদি কম্পেয়ার করো তো আমি বলবো দুটো বই ভালো, কোনো অংশেই কোনোটি কম নয়। হয়তো একটু পারুল প্রকাশনী বই একটু ইনফরমেশন বেশি রয়েছে, তথ্য বেশি রয়েছে একটু, সেই দিক থেকে ভালো, কিন্তু ইন্দু ঘোড়াই বইটাও বেশ ভালো করেছে। ঠিক আছে, তোমরা যদি সাজেস্ট করো স্যার কোন বই কিনবো, তো আমি বলবো দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই কিনলেই হবে। তাছাড়া আমার ইউটিউব চ্যানেল ফলো করো, আশা করি তোমরা নোটস পেয়ে যাবে এবং কোনো অসুবিধা হবে না। এবং কোনো টিচার যদি মনে করো যে কোনো টিচার রাখবো না, টিচার নাও রাখতে পারো, কারণ আমি প্রত্যেকটা টপিক ওয়াইজ আলোচনা করবো। শুধু তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর যাদের যাদের HDRM রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করো। তাহলে কমেন্টে জানাবে কে কোন রাইটারের বই কিনেছো এবং তার রিভিউ তোমরা কমেন্টে জানাবে। এখন আরেকটা রাইটারের বই রয়েছে বললাম, ইন্দ্রজিৎ পাবলিকেশন, সেটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল যদিও হয়নি, কিন্তু আশা করি বইটাও ভালো হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমার চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকো আর সবাই ভালো করে পড়াশোনা করো, সুস্থ থেকো, ভালো থেকো।